আসসালামু আলাইকুম, আমি সামিউল বাশার রাতুল, অধ্যয়ন করছি ময়মনসিংহ মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে। তো এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের এইচএসসি লাইফ অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এখন রেজাল্ট দেওয়ার পালা। তোমরা এখন সবাই হয়তো এডমিশনের প্রিপারেশন নিচ্ছ। তো এডমিশনের প্রিপারেশনের জন্য কিন্তু শুধু পড়াশোনা করলেই চলে না, কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হয়। কারণ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু হচ্ছে সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা। অনেক পরীক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করে, কিন্তু সিট নেই মাত্র পাঁচ হাজার সামথিং আর কি। তো এই জন্য আসলে কিন্তু পরীক্ষায় সবাই কিন্তু পড়াশোনা করে, সবাই কিন্তু মেধাবী, কিন্তু সবাই কিন্তু চান্স পায় না। কিছু স্ট্র্যাটেজি যদি তুমি ফলো করতে পারো, তাহলে কিন্তু সেটা হচ্ছে হলো তোমার একটা পরীক্ষার্থী থেকে তোমাকে কিন্তু অনেকটুক আগিয়ে নেবে। বায়োলজির কথা যদি বলতে চাই, বায়োলজির কিছু কি টপিক আছে যেগুলো তো যেগুলো তুমি যদি পড়ো দেখবা যে তোমার অনেকগুলো কোয়েশ্চেন কমন পড়ছে। তো বায়োলজির ক্ষেত্রে চিন্তা করতে পারো যে পার্থক্য যেগুলো আছে, প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু পার্থক্যের একটা ছক রয়েছে। তো পার্থক্যগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কারণ পার্থক্যগুলো চোখের সামনে বাদ বেশি বাজে আর কি। তো একজন পরীক মানে একজন টিচার যখন কোয়েশ্চেন করবে তখন তার পার্থক্যের দিকে কিন্তু একটু বেশি চোখ যায়। তো পার্থক্য থেকে কোয়েশ্চেন করা কিন্তু একটু ইজি। তো এই জন্য পার্থক্য যে কোনো ছক থাকুক, যেখানে পার্থক্য আছে ছকগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। দ্বিতীয় কথা হচ্ছে হলো বায়োলজি, হাসান স্যারের যে বই আছে বোটানি বা গাজী আজমল স্যারের জুলজি বই, দুইটাই তো আমরা মেডিকেলের জন্য মেইন বই ধরি। তো দুইটা বইয়ের যে আমার বোল্ড লাইনগুলো আছে, বোল্ড লাইনগুলো কিন্তু মাস্ট পড়তে হবে, কারণ বোল্ড লাইনগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য। একটা টিচার যখন কোয়েশ্চেন করতে বসবেন এবং তার সামনে যখন বইটা থাকবে, তার চোখে কিন্তু আসলে বোল্ড লাইন ছাড়া লাইনগুলোর থেকে কিন্তু বোল্ড লাইনটা সবচেয়ে বেশি চোখে পড়বে। তো বোল্ড লাইন যেগুলো আছে সেগুলো মাস্ট কিন্তু পড়তে হবে। দ্বিতীয়ত হচ্ছে হলো প্রকারভেদ নিয়ে। ধরো হচ্ছে হলো শ্বসন এক তিন প্রকার, প্রসেদন তিন প্রকার, সরি শ্বসন দুই প্রকার, প্রসেদন তিন প্রকার, সালোক সংশ্লেষণ দুই প্রকার। এই প্রকারভেদগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন আসে যে সালোক সংশ্লেষণ কয় প্রকার, কোয়েশ্চেন এসে তোমার কিন্তু জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা করতে পারে। তো প্রকারভেদগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর সর্বশেষ যেটা হচ্ছে হলো তিনটা, মানে ধরো তোমাকে যদি আমি বলি শ্বসনের প্রকারভেদ হচ্ছে তিন প্রকার, তো তিন শব্দ মানে তিনটা টপিক যদি আমি ঠিকমতো বলতে চাই যে একটা যদি টপিকের তিনটা ইনফরমেশন থাকে, ওই তিনটা ইনফরমেশনযুক্ত লাইনটা খুবই ভালো করে পড়তে হবে, কারণ তিনটা ইনফরমেশনযুক্ত লাইনে আরেকটা লাগে কিন্তু একটা এমসিকিউ তৈরি হয়ে যেতে পারে। যদি চিন্তা করতে পারো যে তোমরা যখন ম্যালেরিয়া পড়বা, আমাদের অণুজীব অধ্যায় যেটা আছে ম্যালেরিয়ার, দেখবা যে ম্যালেরিয়া নিরাময়ের উপায় কয়টা, তিনটা কিন্তু। সেখানে দেখবা যে তিনটা খুবই নাম দেওয়া আছে। তো আরেকটা নাম সাথে দিয়ে কিন্তু বলতে পারে যে কোনটা ম্যালেরিয়ার নিরাময় নয়। তাছাড়াও ডেঙ্গু জ্বরের কিন্তু তিনটা নাম আছে, সাধারণ ডেঙ্গু জ্বর, হেমোরেজিক ডেঙ্গু জ্বর, ডেঙ্গু শক সিনড্রোম। নিচের কোনটা ডেঙ্গু জ্বরের নাম নয়, এভাবে দিয়েও কিন্তু আরেকটা কোয়েশ্চেন আসতে পারে। তো এরকম তিনটা ইনফরমেশন যুক্ত যে কোনো টপিক থাকলে সে টপিকটা খুব ভালো করে পড়তে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলতে চাই, কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের থিওরিটিক্যাল পড়াটা খুব বেশি। তো আমার আসলে এখন বড় বড় ম্যাথ করার কোনো দরকার পড়ে না। যেসব ম্যাথগুলো আমার ব্রেইন খাটিয়ে ক্যালকুলেটর ছাড়া আমরা ক্যালকুলেশন করতে পারি, সেটা কিন্তু সেগুলো ম্যাথই কিন্তু এখন আমরা চর্চা করব। বড় ম্যাথ যেগুলো ক্যালকুলেটর প্রয়োজন হয় সেগুলোর কিন্তু আমরা কোনো চর্চা বা সেগুলোর আসলে এখন প্র্যাকটিস করার কোনো দরকার পড়বে না। দ্বিতীয়ত হচ্ছে হলো আমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু এরকম বক্স আকারে কিছু এমসিকিউ দেওয়া আছে। বাই চান্স ধরো তুমি আইআর রশ্মি পড়তেছো, এখানে একটা ছোট বক্সে কালো রঙের বক্সে কিন্তু একটা এমসিকিউ দেওয়া আছে। এরকম এমসিকিউগুলো কিন্তু পড়ে ফেলতে হবে। প্লাস অনুশীলনের এমসিকিউগুলো খুব ভালো করে পড়তে হবে। আমরা জানি যে হাজারি স্যারের বইটা আমরা কিন্তু কেমিস্ট্রির মেইন বই হিসেবে ধরি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, কিন্তু আমরা যখন এমসিকিউগুলো পড়বো তখন কিন্তু সাথে কবির স্যারের বই বা তুমি যদি সময় হয় গুহ স্যারের বইয়ের এমসিকিউগুলো পড়তে পারো। বাট আমি সাজেস্ট করবো বা এটা আসলে তুমি অনেকটুকু আগিয়ে যাবে যদি তুমি কবির স্যার এবং হাজারি স্যার দুইটা বইয়ের এমসিকিউ ভালো করে আয়ত্ত করতে পারো। এবং হাজারি স্যারের প্রত্যেকটা টপিকের কিন্তু আমার হচ্ছে হলো কিছু গাঢ় বক্স করে এমসিকিউ দেওয়া আছে, তো ওই এমসিকিউগুলো থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। আর দ্বিতীয়ত হচ্ছে হলো থিওরিটিক্যাল যে তথ্যগুলো আছে এখানেও কিন্তু বোল্ড লাইন আছে, সংখ্যাভিত্তিক তথ্য আছে। তো এই এই সংখ্যাভিত্তিক তথ্য বোল্ড লাইনগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আর ফিজিক্সের ক্ষেত্রে বলতে পারি ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ের জাস্ট থিওরিটুক পড়লেই হবে। তুমি যদি ফিজিক্সের বিগত বছরের মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনগুলো সলভ করো, সেখানে যে ম্যাথগুলো আসছে খুব ইজি ম্যাথ। অর্থাৎ তুমি ধরো হচ্ছে ভরবেগের যে আমরা কি জানি একশো বিশ কেজি ভরের হচ্ছে হলো বেগ দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড, তার ভরবেগ কত, এই কোয়েশ্চেনটা ইজিলি করা যায়। তো এইরকম টাইপের ম্যাথ কিন্তু আমার ফিজিক্সে আসে। তো ফিজিক্সের জন্য আমার যে বড় বড় ম্যাথগুলো আছে সেগুলো করার কোনো প্রয়োজনীয়তা এখন নাই। এবং সাথে ফিজিক্সের অনুশীলনীর কোয়েশ্চেনগুলো খুবই মাস্ট পড়তে হবে। ইসাক স্যারের পারলে তপন স্যারের যে বইয়ে যে আমার এমসিকিউগুলো আছে দুইটা বই, তুমি এমসিকিউটা খুব ভালোভাবে ঝাড়ঝাড় করে ফেললে তোমার অনেকগুলো কোয়েশ্চেন আসবে। তুমি যদি বিগত বছরের কোয়েশ্চেনগুলো লক্ষ্য করো অনুশীলনী থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসছে। আর ইসাক স্যারের বইয়ে দেখবা যে প্রত্যেকটা অধ্যায় শেষে সারসংক্ষেপ দেওয়া, তো সারসংক্ষেপগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ সারসংক্ষেপ থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে। আর মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে জিকে বা ইংলিশ যদি বলো, জিকে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে পড়তে হয়, মুক্তিযুদ্ধটাই খুব বেশি ইম্পর্টেন্ট এবং সমসাময়িক যে বিষয়গুলো, যেমন রিসেন্টলি যে তোমাদের বিভিন্ন বৈষম্য বিরোধী আন্দোলন হলো বা আরও যে রিসেন্ট বিষয়গুলো আছে, ধরো ইউনূসের নোবেল পুরস্কার কবে পান, এরকম রিসেন্ট কিছু তথ্য আর কি আসতে পারে। আর ইংলিশের জন্য তোমার হচ্ছিল কি বলা হয় যে নর্মাল যে গ্রামারগুলো আছে, বা ইংলিশ এবং জিকে দুইটার জন্য আসলে মেনলি প্রিপারেশনটা কীভাবে নিতে হয়, যে আমার প্রিভিয়াস ইয়ারের ডিউ, আরইউ এবং মেডিকেল, ডিউ, আরইউ, মেডিকেল এই তিনটা ভার্সিটি বা তিনটা ভর্তি পরীক্ষার যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দাও, সাথে বিসিএস, অবভিয়াসলি বিসিএস, বিসিএস এর কোয়েশ্চেনগুলো তুমি যদি ভালো করে চর্চা করো অ্যাটলিস্ট লাস্ট দশ বিশ বছরের, তাহলেই কিন্তু তুমি হচ্ছে বিশেষ করে ধরো দুই হাজার থেকে দুই হাজার বিশ বা লেটেস্ট পর্যন্ত, দুই হাজার থেকে এই দুই হাজার থেকে ধরো দুই হাজার তেইশ বা চব্বিশ এরকম পর্যন্ত যে বিসিএস, ডিও, মেডিকেল, আরইউ এদের যে ভর্তি পরীক্ষাগুলোর যে ইংলিশ কোয়েশ্চেন আছে সেগুলো যদি ভালো করে দেখো তাহলে কিন্তু একটা তোমার ভালো আয়ত্ত হয়ে যাবে আর কি। তো Brothers Suggestion এর পক্ষ থেকে তোমাদের যারা মেডিকেল এসপারেন্ট তাদের জন্য একটা কোর্স নামানো হয়েছে, যেটা হচ্ছে একটা কম্বো কোর্স, যে Medistar two point zero special obesity batch five. তো এখানে আসলে তুমি এই কোর্সটা যদি তুমি এনরোল করো তাহলে কিন্তু দুটা কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ, একটা হচ্ছে মেডিস্টার টু পয়েন্ট জিরো, একটা হচ্ছে ওবেসিটি ফাইভ পয়েন্ট জিরো। তো মেডিস্টার টু পয়েন্ট জিরোতে তুমি আশিটার বেশি অনলাইন ক্লাস পাবে এবং ক্লাসের পর তুমি কিন্তু যে এক্সাম হয় সেই এক্সাম দিতে পারবে, এবং এক্সামের পরিমাণটা হচ্ছে কিন্তু একশো প্লাস এক্সাম, প্লাস হচ্ছে তুমি পনেরোটা ফাইনাল মডেল টেস্ট দিতে পারবে, যেটা দিয়ে তুমি শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিটা আরও ঝালাই করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে হলো তুমি ক্লাস এক্সাম পর্যায়ে আমাদের পেপার এবং সাবজেক্ট ফাইনাল এক্সাম হয়, সেগুলো কিন্তু প্রায় এক্সামগুলো হবে আর কি। এছাড়া শেষ মুহূর্তে এসে তোমরা ব্রাদার সাজেশনের স্পেশাল সাজেশন পাবে, যেখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন বিগত বছরে কমন এসেছে। আর দ্বিতীয়ত হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ। দাগানো বইয়ের পিডিএফ খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা বলেছি যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে, যে আমি বোল্ড কালারের যেগুলো গাঢ় করা, তারপর আবার মেডিকেল এডমিশনের যে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো আসছে সেগুলো কিন্তু আরেকটা কালিতে দাগানো, তো দাগানো লাইনগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে ওবেসিটি ব্যাচ, সেটা মেডিকেল ভর্তি পরীক্ষার পরে আমাদের এই কোর্সটা রান হবে, সেখানে পঁয়ষট্টির বেশি অনলাইন ক্লাস আছে, আশিটার বেশি ক্লাস এক্সাম, দশটা ফাইনাল মডেল টেস্ট, পেপার এবং সাবজেক্ট ফাইনাল থাকবে এবং ম্যারাথন স্পেশাল সাজেশন, সর্বশেষ দাগানো বইয়ের পিডিএফ আর কি। তো কেউ যদি এই কোর্সটা আলাদা নিতে চায় তার জন্য সেটা হচ্ছে দুশো দুই হাজার চারশো নিরানব্বই টাকা এবং এই পুরা কম্বো কোর্সটা তুমি পেয়ে যাচ্ছ ষাট পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এত কম টাকার কোর্সে আসলে শুধুমাত্র ব্রাদার সাজেশনই দিচ্ছে, তো আশা করি সবাই এনরোল করবে, ব্রাদার সাজেশনের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।